কথা বল না কেন? পার্থক্য থাকলে দেখান আপনি কি পার্থক্য আছে, কথা বলেন। যদি পার্থক্য থাকে আপনি বলেন যে হুজুর এই পার্থক্য আছে, উনিও হাফেজ ইনিও হাফেজ, দুইজনের ভিতরে কি পার্থক্য আছে বলেন? কোনো পার্থক্য নেই। কিন্তু আমরা সে মর্যাদা দেই না। আমাদেরকে সে মর্যাদা নিয়ে আসতে হবে, আমাদের জিনিসকে আমাদেরকে মর্যাদা দিতে হবে। কি বলেন? আপনার বিবিকে যদি আপনি না সাজান কে সাজাবে? কথা বলেন না। আপনার বিবিকে আপনি সাজাবেন, আরেকজনে সাজাবে? আরেকজনে সাজাবে না। আপনার বিবিকে আপনাকে সাজাতে হবে, আপনার সন্তানকে আপনাকে সাজাতে হবে, আপনার দেশকে আপনাকে সাজাতে হবে। কি বলেন, ঠিক না? ইয়া আল্লাহ, তা আমরাও এমন এক জায়গায় এসে পড়ছি, আমাদেরও ভাগ্য খারাপ। আল্লাহ, আজকে আমাদেরকে যে সুযোগ সুবিধা যদি দেওয়া হতো, এই জাতির জন্য আমরা কত কিছু করতে পারতাম। আল্লাহ তাআলা আমাদেরকে কম যোগ্যতা দেন নাই, আলহামদুলিল্লাহ বলে, এটা অহংকার নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কম যোগ্যতা দেন নাই। যে কোনো মসজিদে, যে কোনো জায়গায় যদি আমরা বসি, সেখানে তারা আমাদেরকে কবুল করে নেবে। কথা বলে না। কিন্তু দেখা যায় যাদের কাছে আসি তো তখন তারা মনে করে না এই চলবে না, কিন্তু না, যাকে আপনি হেয় মনে করতেছেন হতে পারে সে চেয়ে আরো বড় জায়গায় চলে যাবে। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আপনাদের মহাব্বতে আমরা এখানে দাঁড়ায় থাকি, এই মানুষগুলোর সাথে আসি, দীর্ঘদিন থাকি থাকি দেখি তারা কি করে। কিন্তু দেখা যায় যে না, আমরা যত সময় কথা না বলি তত সময় মানুষ নড়তে চায় না। কি কথা বলেন না কেন? আমি দেখলাম মদিনায় উনি মুয়াজ্জিন, আজান দেন, উনি যাচ্ছেন একা একা নিচের দিকে নামলেন, আমিও ওনার সাথে সাথে গেলাম, দেখি উনি কি করে। দেখলাম সুন্দর একটা গাড়ি, সাদা এরকম হেভি সুন্দর একটা গাড়ি, নিজে উঠলো, ড্রাইভিং করে নিজে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না? এ কথা বললে তো আপনারা অন্য চিন্তা করেন। আজ যদি আমাদেরকে এমন সুযোগ সুবিধা দেওয়া হতো, আমরা তিলাওয়াত করবো, ওই তারাও তিলাওয়াত করবে, হয়তো উনিশ বিশ হতে পারে, কিন্তু পনেরো আর বিশ হবে না। কি বলে, ঠিক না বেঠিক? কিন্তু আমাদেরকে তো সে সুযোগ সুবিধা দেন না, যার কারণে আমাদের বাংলাদেশের হাফেজ সারা পৃথিবীতে তারা জয়ী হয়। কি বলেন, ঠিক না বেঠিক? এজন্য আমাদেরও দায়ভার আছে, আমরা যেন জালেম না হয়ে যাই, কিয়ামতের ময়দানে যেন আমাদের আমল নামা যেন জালেমের খাতায় না চলে যায়, এটা খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক। আল্লাহ তাআলা তোমাদের একজনকে আরেকজনের উপরে জীবন উপকরণের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। একজনকে বাড়ি দিয়েছেন, সে বাড়ি ভাড়া পায়, আর একজনকে বাড়ি দেন নাই, সে বাড়ি ভাড়া দিয়ে থাকে। কথা বলেন, এই দুই শ্রেণী না তৃতীয় শ্রেণী আছে? দুই শ্রেণী, এক শ্রেণী ভাড়া দিয়ে খায় আর এক শ্রেণী ভাড়া দিয়ে থাকে। এই যে একজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, এরপরে আল্লাহ তাআলা বলেন, আরো অনেকভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, একজনকে অনেক টাকার মালিক বানাইছেন, আর একজনকে অনেক টাকার মালিক বানান নাই। কিন্তু এরপরে আল্লাহ তাআলা বলেন, ফামাল্লাযীনা ফুদ্দিলু বিরাদ্দি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া। এই আয়াতটা পড়ে আমি হয়রান হয়ে গেছি, আপনারাও পড়ে নিতে পারেন, চোদ্দ নম্বর পারার ভিতরে আয়াতটা আছে। এই আয়াতের আল্লাহ তাআলা কি বলছেন? যাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি তাদের অধীনস্থদেরকে তারা তাদের সেই রিজিক থেকে তারা দিতে চায় না। কেন চায় না? তারা যেন না আবার তাদের সমান সমান হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে, তাদের আবার না সমান সমান হয়ে যায়। ফামাল্লাযীনা ফুদ্দিলু বিরাদ্দি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া, তারা না আবার তাদের সমান সমান হয়ে যায়, এই জন্য তারা দিতে চায় না। আল্লাহ তাআলা শেষে বলেন, আফা বিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন, তারা কি আমার নিয়ামতকে অস্বীকার করে? নিয়ামত তো আমি দিয়েছি, তুমি কেন দিতে চাও না? তুমি কেন দিতে চাও না? এটা তুমি রাখতে পারবা না, একদিক থেকে না একদিক থেকে তোমার বের হয়েই যাবে। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এই জন্য ওলামাদেরকে মর্যাদা দেওয়া শিখেন। আজকে আমাদের সমাজের ভিতরে ওলামাদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে না, সবচেয়ে বেশি জুলুম করা হয় ওলামাদের উপরে। কি বলেন, ঠিক না বেঠিক? দীর্ঘ বছর ওলামাদেরকে জুলুম করা হয়েছে। ওই যে শায়েখ জসিমউদ্দিন রহমানি এগারো বছর জেলখানার ভিতর দিয়ে বের হলো। এই মানুষটা যখন হাসরের ময়দানে উঠবে, আপনি কি মনে করেন কি বিচার হবে, কত কঠিন হবে? আমি তো টেনশনে হয়রান হয়ে যাই। আমরা তো বাইরে ছিলাম, আমরা তো সেভাবে কথা বলতে পারি নাই। আমাদেরকে যদি ধরে, এই তুই কথা বলিস নাই কেন, তোরে এখন আমি জাহান্নামের ভিতরে দেবো, কি বলার আছে? কি বলেন? কঠিন ব্যাপার। চিন্তা করেন, আখেরাত নিয়ে চিন্তা করেন, আখেরাতে টেনশন আনেন। এক সাহাবী তিনি যখন গভর্নর হয়েছেন, গভর্নর মাঝে মধ্যে তিনি বেহুশ হয়ে পড়ে যেতেন। কেন বেহুশ হয়ে যেতেন? ওনাকে পরে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন নির্মমভাবে শহীদ করা হয়, সেই মজলিসের ভিতরে উনিও ছিলেন, তখন তিনি কাফের ছিলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু দোয়া করছেন, ইয়া আল্লাহ, এদের সবাইকে গুনে গুনে রাখেন, সবগুলোকে গুনে গুনে রাখেন। তা ওনার যখন ওই কথাটা স্মরণ হয়ে যায়, মুসলমান হয়ে গেছেন গভর্নর, তখন তিনি বেহুশ হয়ে পড়ে যান যে আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে ধরে বসেন, আমি কি জবাব দেব, আমি কি জবাব দেব? এই জন্য আজকে আমাদেরকে বিভিন্ন সরকার আসে, এ সরকার আসে, ও সরকার আসে, এই দেব তা দেব, সবার দিকে খেয়াল রাখে, কিন্তু মসজিদের যারা ইমাম তাদের ভিতরে কোনো, কোনো খেয়ালই তারা রাখে না। কি বলেন, ঠিক না বেটি? এই জন্য সামনেও যারা সরকার হবে, বিএনপি হোক, জামাত হোক, হেফাজত হোক, অন্য দল হোক, সবার আগে খেয়াল রাখতে হবে আলেমদের দিকে। কি বলেন, ঠিক না বেটি?
আলেম থাকবে তো ইসলাম থাকবে, আলেম থাকবে তো কোরআন থাকবে, আলেম থাকবে তো হাদিস থাকবে, আলেম থাকবে তো মাসআলা থাকবে, আলেম থাকবে তো মা বাপের খেদমত থাকবে, আলেম থাকবে তো হালাল হারাম থাকবে। আলেম থাকবে না সব জায়গা লন্ডভন্ড হয়ে যাবে। কি বলেন, ঠিক না? দিনের পরে দিন জুলুম করা হয় ওই আয়না ঘরের মতো, সেই জুলুমটা দেখা যায় না। মসজিদগুলির ভিতরে সেই একই জুলুম হয়, কিন্তু আপনারা দেখেন না, আপনারা কথা বলেন না। কিয়ামতের ময়দানে আপনারা ধরা পড়বেন। মুসল্লি হিসেবে আপনাদের কথা বলার দায়িত্ব আছে, কিন্তু আপনারা খবর নেন না। খালি আপনারা প্রাসাদ বানাবেন, গেট লাগাবেন, উপরে করবেন, কিন্তু এদিকে যে কত খবর নেওয়ার দরকার, তারা কিভাবে চলে আপনারা খেয়াল করেন না। খালি ঠিক বলবেন কিন্তু কাজ করবেন না, খালি বলবেন ঠিক কিন্তু কাজ করবেন না। আমরা মামলা করে দেবো, কিয়ামতের ময়দানে মামলা, আমরা সে অপেক্ষায় আছি। কিয়ামতের ময়দানে মামলা হবে, সেদিন বুঝতে পারবেন কথা না বলার। কত মুসল্লি আছে এরকম চুপচাপ থাকে, আপনি কথা বলেন না কেন? আপনাকে ইমাম, আপনি কিছু জন্য কিছু সময়ের জন্য ইমাম হন, আপনি মনে করেন আপনি ইমাম, আপনার এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, কারেন্ট বিল দেবেন, বাড়ি ভাড়া দেবেন, সব দেবেন, আপনি এবার চলেন, কিভাবে আপনি চলতে পারেন? আবার আশা করবেন যে হুজুর আরো সুন্দর দিক, আরো এই দিক, হুজুর ওই দিক। কি কথা বলেন না দিক, খবরও তো নেন না। অনেক মানুষ জানেই না, মনে করেন যে এত বড় একটা মসজিদ, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের ভিতরে সবচেয়ে বড় মসজিদ এটা, কিন্তু সবচেয়ে যত মানে আমার কাছে সবচেয়ে খারাপ মনে হয়েছে এই জায়গাটা। আমার কাছে সবচেয়ে খারাপ জিনিস হলো কিছু চাওয়া। আমি যাবো কেন? আমারটা আপনাকে বুঝতে হবে, আমারটা আপনাকে বুঝতে হবে, আপনি বোঝেন না, এই জন্য আপনার কাছে আমাকে বলতে হচ্ছে আজকে। আপনি কেন এদিকে খেয়াল করেন না? যখন আমরা আমাদের প্রয়োজনে কথা বলি, যেটা যৌক্তিক দাবি, আজকে এত বড় ভয়ঙ্কর অবস্থা হলো কেন? যৌক্তিক দাবিকে সে শোনে নাই। কি কথা বলেন না কেন? যৌক্তিক দাবি যদি ছাত্রদের যৌক্তিক দাবি তারা মেনে নিত, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। যৌক্তিক দাবিকে মানে নাই, আমও গেছে সালাও গেছে। যারাই যৌক্তিক দাবি মানবে না, আপনারা দেখবেন সে দৃশ্য, যৌক্তিক দাবিকে যারা মানে নাই তারা কোনোদিন জয়ী হতে পারবে না। উম্মতের ওলামা ইকরামকে সম্মান করা শেখেন, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া শেখেন। তাদের সুযোগ সুবিধা মানে আপনারই সুযোগ সুবিধা। তারা যত সুযোগ সুবিধা পাবে আপনাদেরকে তত বেশি দিতে পারবে। শরীয়তের মাসলা মাসেল বিভিন্ন কথা আপনাদের সামনে প্রাণ খুলে এনে দেবে। কি বলেন, ঠিক না? আপনারা মনে করেন যে এমনি এমনি মনে হয় সব হয়ে যায় না। বিশাল একটা কোরআন শরীফ, এটাকে মাথার ভিতরে ধারণ করে রাখতে হয়। কথা বলেন না তো? আপনি দুইটা সূরা পড়েন দেন বারবার খালি ভুলে যাবেন। তা আপনি এত বড় একটা কোরআন শরীফ সিনার ভিতরে এমনি এমনি হয়ে যায়? এটা বারবার পড়তে হয়, বারবার পড়ি, তারপরে তাই কত সময় কালকে না তার আগের দিন সূরা ইয়াসিনে ফিহিন্না খায়রাতুন হিসান, ফিহিন্না খায়রাতুন হিসান, এটা নামাজের আগে আমি পড়ে আসছি, নামাজে এসে এমনি দাঁড়ায় গেলাম তা নয়।
এইসব বিষয়গুলিকে আপনারা খেয়াল করেন। যখন আপনারা খেয়াল করা শুরু করবেন তখন সবাই পাবে সবার মর্যাদা। আর মানুষ যখন মর্যাদা পায় তখন তার কাজ করতে আরো সুবিধা হয়। আজকে আছি কালকে নেই। আপনারা কি সারা জীবন থাকবেন? উপদেষ্টা সারা জীবন থাকবেন? কমিটি সারা জীবন থাকবেন? আমি সারা জীবন থাকবো না। এখন আছে একটু পরে নাই। কিন্তু আমি যত সময় আসি আমি যেন সঠিক কাজ করি। সঠিক সময় যদি আমি সঠিক কাজ না করি, আল্লাহর আদালতে আমি ধরা পড়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করে। আমাদের যেন আপনাদের পিছনে হাঁটা না লাগে। আমি আপনার পিছনে কেন হাঁটবো? আমার চেহারা দেখে আপনাকে বুঝতে হবে। আমি মানুষের চেহারা দেখলে বুঝতে পারি। আজকে সকালেও এক ভাইয়ের চেহারা দেখছি, আমার মুসল্লি। আমি তাকে ডাকছি, আপনি এদিকে আসেন, আপনার চেহারাই কয় আপনি কোনো খারাপ অবস্থায় আছেন, আমার কাছে বলেন আপনার কি হয়েছে। উনি আমার কাছে বলছে তার অসুবিধার কথা। চেহারা দেখলে বোঝা যায়। একদিন এই হাজী সাহেব এখান থেকে বের হচ্ছে, বলছে আপনার, আপনি বলেন ঠিক কিনা বেঠিক? হ্যাঁ, এই যে হাজী সাহেব সামনে চোখের অপারেশন হবে। উনি বলছে আমার মনটা খারাপ, চোখের অপারেশন করতে হবে। চেহারা দেখলে বোঝা যায়। আপনারা বুঝতে চান না, বললেও বুঝতে চান না। এতটাই আপনারা জুলুমবাজের ভিতরে পড়ে গেছেন। আপনারা এই জুলুম করতে করতে মানুষ তার পতনের দিকে চলে যায়। এমন একটা জুলুমের ঘটনা আপনাদের কাছে শোনাই, যেহেতু আলোচনা শুরু করছি। আজ থেকে চোদ্দ বছর আগে, হয়তো তেরো বছর বা চোদ্দ, তখন আমি এই জায়গায় রানিং ইমাম। এই শহরের বড় এক মসজিদে কিছু মানুষ দায়িত্ব গ্রহণ করলো। গ্রহণ করার পরে ইমাম, মুয়াজ্জিন, খাদেম তিনজনের বেতন আরো কমাই দিচ্ছে। নাউজুবিল্লাহ বলে। তারা তিনজন তো ভীষণ খুশি হয়েছে, কথা কয় না, তারা তিনজন ভীষণ খুশি হয়েছে। তারা আর কিছু বলেনি, তারা চুপ করে আসছে। তারা অত্যন্ত বড় সড়ো মানুষ। এরপরের ঘটনা ঘটলো তিন মাস না চার মাস পরে সেই লোক অসুস্থ হয়ে ঢাকায় ক্লিনিকে, এরপরে লাশ হয়ে পৃথিবীতে এই সেই এলাকায় আসছে। আমি এসে জানাজায় গেছিলাম। এই হলো জীবন। ওলামাদেরকে কষ্ট দিও না, ওলামাদেরকে কষ্ট দিলে তার আযাব অবশ্যই নেমে আসবেই আসবে। এই জন্য ওলামাদের মর্যাদা আমাদের সামনে রাখা। ওলামাদেরকে যখন আমরা সঠিকভাবে মূল্যায়ন করব তখন আমরা তাদের কাছ থেকে অনেক কিছু পাবো, আমরা সঠিক জিনিস জানতে পারবো, আমরা সঠিক পথ পাবো, আর এই উম্মত একটা সঠিক গন্তব্যের দিকে আগাবে, সুন্দরভাবে মানুষ সঠিক আমল করতে পারবে, জান্নাতবাসী হবে। কিন্তু দেখা যায় মানুষ ওই যে ক্ষমতা পাওয়ার আগে মানুষের এক ধরনের কথা, ক্ষমতা পাওয়ার পরে আরেক ধরনের কথা। এই জন্য সামনের দিনে যারা ক্ষমতা আসবে তাদের আমার সবার কাছে মেসেজ, কঠিনভাবে মেসেজ, আপনারা সবার আগে খেয়াল রাখবেন, উম্মতের যারা ওলামা ইকরাম কঠিনভাবে দায়িত্ব পালন করতেছেন, তারা শুধুমাত্র নামাজ পড়ান নয়, হাজারো দায়িত্ব তারা পালন করেন, কিন্তু আপনি জানেন না। হাজারো দায়িত্ব পালন করেন তারা, কিন্তু আপনি জানেন না। আপনি তো তাকে নিয়ে ভাবেন না, আপনি তাকে নিয়ে চিন্তা করেন না, আপনি গবেষণা করেন না, আপনি তো নিজের ধান্দা নিয়ে আসেন। কম নেকারে বাস দেবেন, কি বলেন, ঠিক না বেঠিক?
বাঁশ বেশি দিন দেওয়া যাবে না, বাঁশ দিতে দিতে একদিন নিজেই কাটে যাবে। এই জন্য ভাই আজকে যে কথাগুলো বললাম আপনারা খেয়াল করেন, উম্মতের ওলামা ইকরামের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, তাদেরকে সঠিক যৌক্তিক যে সমস্ত দাবি সেটা আমাদেরকে পূরণ করতে হবে। আর যদি পূরণ না করেন দেখবেন যে এক সময় আপনাদের সে জিনিস হয়তো আর এক জায়গা ফিট হয়ে গেছে।